দেশজুড়ে সাত দফায় ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে শনিবার। ভোটের ফল জানা যাবে আগামী মঙ্গলবার, অর্থাৎ শেষ দফার ভোটদান এবং গণনার মাঝে তিন দিনের ব্যবধান। এই তিন দিন চর্চার কেন্দ্রে বুথ ফেরত সমীক্ষা। শনিবার শেষ দফার ভোটের পর যেসব বুথ ফেরত সমীক্ষা তথা এক্সিট পোল প্রকাশিত হচ্ছে, তারা কম বেশি প্রত্যেকেই দাবি করছে বিজেপি তথা এনডিএ জোট ফের হৈ হৈ করে ক্ষমতায় ফিরছে। বুথ ফেরত সমীক্ষায় পাওয়া হিসেব প্রকাশ্যে আসার পর দেশজুড়ে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। তবে বিরোধী জোটের দাবি সেসব সমীক্ষা ভুয়ো। রবিবার দুপুরে বুথ ফেরত সমীক্ষার পূর্বানুমান নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই এক্সিট পোল বিজেপির তৈরি করা। এদিকে বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে দলের কর্মীদের যাতে মনোবল না ভাঙে সে কারণে রবিবাসরীয় বিকেলে দলের জেলা সভাপতি, ব্লক সভাপতি, লোকসভা ভোটের প্রার্থী এবং অবজারভারদের ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বৈঠকে ডাকেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকে জানিয়ে দেন, বুথ ফেরত সমীক্ষাকে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই, তাই গণনার আগেই কোনোভাবেই হতোদ্যম হলে চলবে না, বরং গণনার জন্য যেন পুরোদস্তুর প্রস্তুতি থাকে। সূত্রের খবর, তৃণমূলের অভ্যন্তরীণ সমীক্ষার মতে বেশ কিছু আসনে টানটান লড়াই হয়েছে, খুব কম ব্যবধানে হারজিত চূড়ান্ত হবে। সেখানে গণনায় কড়া নজর রাখতে হবে এবং এই নজর রাখার জন্যই বেশ কিছু অবজারভারকে জেলায় পাঠাচ্ছেন দলের second in command Abhishek Bandyopadhyay. সূত্রের খবর, বৈঠকে অভিষেক বলেছেন, দু হাজার একুশ সালেও পশ্চিমবঙ্গের জন্য বহু সংস্থার এক্সিট পোল মেলেনি, এবারও মিলবে না। গণনার আগে তৃণমূলের মনোবল ভেঙে দেওয়ার জন্যই এইসব এক্সিট পোল বের করা হয়েছে, তাই গণনার ব্যাপারে মনোযোগ দেওয়া হোক। গণনা শেষ না হওয়া পর্যন্ত কাউন্টিং সেন্টার ছেড়ে বেরোনো যাবে না। গণনা কেন্দ্রে পর্যাপ্ত লোক রাখতে হবে। বিরোধী প্রার্থী হয়তো প্রথমে এগিয়ে গেলেন, তার মানে কাউন্টিং সেন্টার ছেড়ে বেরিয়ে আসবো এটা হবে না, শেষ পর্যন্ত দেখতে হবে। সেরা কাউন্টিং এজেন্টদের দল পুরস্কৃতও করবে। সমস্ত গণনা কেন্দ্রে প্রার্থী যেন কর্মীদের সঙ্গে জুড়ে থাকেন, যাতে কর্মীদের মনোবল অটুট থাকে। এর আগে রবিবার দুপুরে বুথ ফেরত সমীক্ষার পূর্বানুমান নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দলের কর্মীদের বুথ ফেরত সমীক্ষাকে কোনো গুরুত্ব না দেওয়ার বার্তা দিলেন অভিষেক। গণনার জন্য পুরোদস্তুর প্রস্তুতি নেওয়ার বার্তা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। Bureau report, Samay Kolkata.